परदेसिया मिला है तू मुझे जब से, मैं कैद हूँ।
হয়েছে গাইস, আর গান শুনতে হবে না। আর গান শোনাইতে গেলে আমি আবার কপিরাইট খেয়ে বসে থাকবো। আমার এই শুটটা অনেক সুন্দর করে করার কথা ছিল, কিন্তু আমরা যে রিসোর্টে ছিলাম, মানে গ্র্যান্ড সুলতানে, সেখানে DSLR camera, drone কোনো কিছু এলাও না। তো কি আর করা, শুটগুলো আমার ফোনেই করা হয়েছে। যেহেতু আমার ফার্স্ট অ্যানিভার্সারি, আমি চেয়েছিলাম খুব সুন্দর একটা ভিডিও করতে, খুব সুন্দর সুন্দর কিছু ছবি উঠাতে, বাট প্লেসটা আমার রং সিলেকশন ছিল। আমি ঢাকা থেকে অনেকগুলো বেলুন নিয়ে আসছিলাম, ফ্লাওয়ার নিয়ে আসছিলাম, কিন্তু কোনো কিছুরই পারমিশন এখানে নাই। এই রিসোর্টটা শুধুমাত্র পার্সোনাল টাইম বা ফ্যামিলি টাইম কাটানোর জন্য বেস্ট। আপনার লাইফে যদি স্পেশাল কোনো ডে থাকে, তাহলে গ্র্যান্ড সুলতানে আসা দরকার। যাই হোক, আমার এই লাল টুকটুকে শাড়িটা হচ্ছে আমার হাজবেন্ডের পছন্দ। এছাড়া গাইস, আমি জীবনে প্রথমবার একা একা শাড়ি পরেছি, যদিও আমার হাজবেন্ড অনেক হেল্প করেছে, এতে আমি খুবই হ্যাপি। এখন আমি দেশের বাইরে গিয়ে শাড়ি পরতে পারবো। আজকের ভিডিওটা আমার কাছে অনেক বেশি স্পেশাল এবং অনেক কষ্ট করে আমি এই ভিডিওটা তৈরি করেছি। মানুষ তার প্রিয় মানুষের সাথে ভিডিও করতে বা ছবি তুলতে অনেক বেশি পছন্দ করে। যখন আমার হাজবেন্ডের সাথে আমার সম্পর্ক ছিল, মানে প্রেম ছিল, তখনকার স্পেশাল ডে গুলোতে আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও এবং ছবি তুলতাম, কিন্তু তখন আমার সোশ্যাল মিডিয়ায় পাবলিক করার পারমিশন ছিল না, মানে অভি এগুলো পছন্দ করতো না। আমি প্রত্যেকটা কাপলের ভিডিও দেখতাম আর মনে মনে ভাবতাম যে ইস, আমিও যদি এরকম করে ভিডিও আপলোড করতে পারতাম, পিকচার শেয়ার করতে পারতাম। কিন্তু আমার সেই আফসোসগুলো আর নেই। আমার একটা ভিডিওর জন্য অভি নিজেই এত পরিমাণ কষ্ট করে, কি করলে ভিডিও দেখতে ভালো লাগবে, কোন জায়গায় গিয়ে ভিডিও করলে ভিডিও সুন্দর হবে। একেই বলে ছেলে মানুষ। ছেলে মানুষ বিয়ের পরে পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, মানে পুরো দায়িত্ববান হয়ে যায়। বিয়ের আগে এবং বিয়ের পরে আমার হাজবেন্ডের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। বিয়ের আগে আমি কখনোই বুঝতে পারিনি যে সে এতটা দায়িত্ববান হবে, এত ফ্যামিলি পাগল একটা ছেলে হবে। যাই বলেন না কেন, পুরুষ মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার দায়িত্বে। দেখতে দেখতে আমাদের বিয়ের একটা বছর পার হয়ে গেল। যদিও সময়টা খুবই অল্প মনে হচ্ছে, বাট এই অল্প সময়ে আমি অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু শিখেছি। আমি মনে করি একটা ছেলে বা একটা মেয়ের জীবনে সবচেয়ে আপন, সবচেয়ে কাছের যদি কিছু থেকে থাকে, একটা মেয়ের জন্য তার হাজবেন্ড আর হাজবেন্ডের জন্য তার ওয়াইফ। দিন শেষে সবাই ছেড়ে যায়, যার জন্য যতই করেন না কেন, কিন্তু আপনার পার্টনার চাইলেও আপনাকে ছাড়তে পারে না, কারণ আপনি ছাড়া তার যাওয়ার জায়গা নেই। আমার কাছে মনে হয় পৃথিবীতে সবচেয়ে সুন্দর সম্পর্ক হচ্ছে হাজবেন্ড ওয়াইফের। আমি দেরি করে বিয়ে করেছি, তবে আমার এখন খুব আফসোস হয়, মনে হয় যে আরো আগেই বিয়ে করা দরকার ছিল, তাহলে কিছু ভুল কখনোই হতো না। যদিও অনেকের কাছে কথাগুলো ভালো লাগবে না, কারণ অনেক হাজবেন্ড ওয়াইফ আছে যাদের মধ্যে কোনো ভালোবাসা নেই, ভালো আন্ডারস্ট্যান্ডিং নেই। আপনাদেরকে জাস্ট এতটুকুই বলবো, বাঁচবেন কয়দিন, এত মান অভিমান রেখে কি লাভ? হারিয়ে কান্না করার চেয়ে বেঁচে থাকতেই কদর করুন। প্রিয় মানুষ একবার হারিয়ে গেলে আর কখনোই ফিরে আসে না। আপনাদের সবার জন্য দোয়া থাকলো, সবার দাম্পত্য জীবন খুব সুন্দর কাটুক, সুখের হোক। আর আপনারাও আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন, আমাদের জীবনে যেন এই দিনটা বারবার আসে। আমার হাজবেন্ডের খুব শখ, আমি বুড়ি হয়ে গেলে আমাকে দেখতে কেমন লাগবে এটা দেখার। আল্লাহ ওর মনের ইচ্ছা পূরণ করুক, আল্লাহ ওর আয়ু অনেক বাড়িয়ে দিক। আমি মন থেকে তার জন্য অনেক দোয়া করি। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata and take care.